প্রকাশ করি সম্মানীয় সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দকে যে আটাত্তরতম বর্ষে এই প্রাচীনতম দুর্গা উৎসব যুব সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে। তরফ থেকে, নদিয়া জেলা প্রশাসনের তরফ থেকে পুরস্কৃত হয়েছে। মায়ের কাছে প্রার্থনা করব যে ধর্মদা অঞ্চলে শান্তি বিরাজ করুক, নদিয়ায় চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শান্তি বিরাজ করুক, সারা বাংলা।
ওই রকম দৈত্য, ওই রকম অসুর বৃত্তির লোককে সমাজে এবং সমাজকে শান্ত রাখার জন্য আমরা ধুমধাম করে ওই দিনটি যাতে না ভুলি, কত যুদ্ধের বিনিময়ে, কত রক্তক্ষয়ের বিনিময়ে এই শান্তি ফিরিয়ে এনেছিলেন দেবদেবরা। আমরাও যেন ঐক্যভাবে যারা সমাজে বাস করছি, যাদের শিক্ষিত, যারা আমরা মানুষ, যাদের।